মাদারদহ নদীর উপর নির্মিত হরিপুর ব্রিজের পাশ থেকে বটবৃক্ষ ছায়াতলে দুদণ্ড দাঁড়িয়েছি। সামনেই হরিপুর উচ্চ বিদ্যালয়। শুষ্ক নদে পানির ঢল দেখা যাচ্ছে। বিদ্যালয়ের মাঠটি খড়ের দখলে। বটবৃক্ষ ছায়াতলে দুদণ্ড দাঁড়ালাম। এখান থেকে ব্রিজ, রাস্তা, নদীর চমৎকার ভিউ আসছে। রাস্তার ভাঙন রোধে পাইলিং করে দেওয়া হয়েছে, খুঁটি গেড়ে দেওয়া হয়েছে। মেহগনি গাছের সারি। মেলান্দহের হরিপুর উচ্চ বিদ্যালয়ের পাশ থেকে মাদারদহ নদীর উপর নির্মিত হরিপুর ব্রিজ। বৈশাখ মাসের 22 তারিখ, ধান কাটার মৌসুম। রাস্তাঘাট ধান, খড় ইত্যাদির দখলে। খড় নেড়ে দেওয়া যেন নাগরিক অধিকার। কয়েক পশলা বৃষ্টি হয়ে গেছে, শুষ্ক মাদারদহ নদীতে পানি দেখা যাচ্ছে। দুপুর 2টা 2:30 বাজে, প্রচুর গরম। মে মাসের 5 তারিখ 2025 খ্রিস্টাব্দ, অর্থাৎ 5/5/2025 খ্রিস্টাব্দ। এগুলো বৃষ্টির পানি হতে পারে। হালকা স্রোত দেখা যাচ্ছে। ধান কাটার কাজ শেষে কামলা, এদিকে বলে কামলা, কামলা ভাইরা বাড়ি ফিরে যাচ্ছেন, মনে হয় চুক্তি নিয়েছিলেন। ব্যাটারি চালিত অটোরিকশার ছাদের উপরে উঠছেন।
জামালপুর জেলার মেলান্দহ উপজেলার নাংলা ইউনিয়নের হরিপুর গ্রাম। মেলান্দহ উপজেলায় 11টা ইউনিয়ন, 1 নং দুরমুট ইউনিয়ন, ওইটা উত্তর দিকে ইসলামপুরের কাছে, তারপর 2 নং কুলিয়া, 3 নং মাহমুদপুর, মাহমুদপুর মেলান্দহ সদর থেকে পশ্চিম দিকে, তারপর আছে এই 4 নং নাংলা ইউনিয়ন, তারপরে 5 নং নয়ানগর ইউনিয়ন, এটা কেন্দ্রের দিকে অবস্থিত, 6 নং আদ্রা, 7 নং চরবানিপাকুরিয়া, 8 নং ফুলকুচা, 9 নং ঘোষের পাড়া, 10 নং ঝাউগড়া আর 11 নং শ্যামপুর ইউনিয়ন। বিদ্যালয়ে শিক্ষা কার্যক্রম চলমান আছে, ছাত্রছাত্রীদের কলার উপস্থিতি টের পাওয়া যাচ্ছে। হরিপুর হোসেনিয়া উচ্চ বিদ্যালয় স্থাপিত 1969, অর্থাৎ পাকিস্তান আমলে। খড় শুকাচ্ছেন লোকজন। মাদারদহ নদীর উপর নির্মিত হরিপুর ব্রিজের উপর থেকে এখানেই শেষ করছি।